সবাই বলেন, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। কি অবস্থা আপনারা, দিনকাল কেমন যাচ্ছে?
আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ক্লাস করে মজা পাচ্ছেন?
জি।
আচ্ছা ঠিক আছে, মানে এই পর্যন্ত যা যা শিখেছেন কোনো সমস্যা হয়নি তো?
না স্যার।
না স্যার, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, সকালে আপনাদের একটা
সমস্যা হলে আমার সাপোর্ট মেম্বার তো আছে।
আছে, রাইট। সকালের বেসে আপনাদের একটা সুবিধা আছে, সেই সুবিধাটা হলো কি যে আপনারা সাপোর্ট বেশি পাবেন, কারণ এখানে তো স্টুডেন্ট কম আর সময় বেশি পাচ্ছেন, তাই না?
ধরিস না, পড়ে দিব, ধরি না।
এবং আপনাদের ইচ্ছা মতো কি করতে পারতেছেন, সাপোর্ট নিতে পারতেছেন, তাই না? ওখানে তো 200-300 স্টুডেন্ট থাকে, সেই ক্ষেত্রে সিরিয়াল পেতে একটু সময় লাগে, কষ্ট হয়। আর এখানে কি আপনাদের সুবিধা না বলেন? সকালে
জি স্যার।
জি স্যার।
বড় কথা হলো কি, আপনারা সবাই সফল হতে হবে, সবাই ইনকাম করতে জানতে হবে, কেমন? ইনকাম, কারণ কি আপনারা যদি ইনকাম না পারেন এত সুন্দর সাপোর্টের পরেও, তাহলে তো বিপদ।
জি স্যার।
সেজন্য সবাই ইনকাম করতে পারতে হবে, ইনকাম করাটা শিখতে হবে। আচ্ছা, ইনকাম করাটা আগে শিখবেন না, আগে শিখবেন কাজ। প্রথমে হচ্ছে কাজ শিখবেন, কাজ শিখলে ইনকাম হবেই। এজন্য কাজটা মন দিয়ে শিখবেন। আর আমরা যে কাজগুলো শিখাচ্ছি সেগুলো প্রতিটা কাজে কাজে লাগবে। আর প্রতিটা কাজটা শিখবেন, আর একটা দুইটা কাজ করে ইনকাম করবেন। আর আমরা মূল যে ইনকাম গুলো করবো সেটা হলো কি অ্যাড রান করে, ঠিক আছে? ফেসবুক অ্যাড রান করে করব, আমরা ফেসবুক পেজ সেট আপ করে করব, ঠিক আছে? ইউটিউব ভিডিও এসইও করব, ফেসবুক পেজ এসইও করব। মানে যে কাজগুলো শিখে, মানে যে কাজগুলো করলে আপনি তাড়াতাড়ি ইনকাম করতে পারবেন এবং ক্লায়েন্টের কাজ পাওয়া যায়, সেটা তো আমরা দেখাবো, বলবো, সেটা নিয়ে টেনশন করবেন না। কিন্তু সব কাজে আপনার শিখতে হবে। কি বুঝাতে পারছি সবাইকে? পেজ সেটিংটা করছেন না সবাই, শিখছেন না, দেখছেন না গত ক্লাসে?
জি।
পেজ সেটিং দেখিয়েছিল গত ক্লাসে?
জি স্যার।
প্র্যাকটিস করেছেন, পারছেন সবাই?
দেখেন। জি স্যার।
জি, পারছি।
হ্যাঁ।
আচ্ছা, এখন হলো একটা পেজের সেটিং করার পরে আরো কিছু কাজ বাকি আছে, শুধুমাত্র সেটিং করলে হবে না, ঠিক আছে? পেজের মধ্যে অনেক কিছু আমরা অ্যাড করতে হবে, তারপরে একটা প্রপার কি প্রফেশনাল পেজ হবে। আচ্ছা, এর মাঝে আমরা কি করতে হবে, পেজের এসইও করবো। এসইও মানে কি? Search engine optimization. Search engine মানে কি, গুগলের যে সার্চ দিলে আমাদের পেজটা যেন দেখা যায়, সেটার জন্য আমাদের কাজ করতে হবে। কারণ আমরা প্রতিটা বায়ারের কাজ করে দিব এভাবেই। তাহলে আপনি কি করবেন, শুধুমাত্র এই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন মানে কি এসইও করেই আপনার 2000 টাকা এক্সট্রা পাবেন, ঠিক আছে? মানে এক্সট্রা আপনার 2000 টাকা ইনকাম করবেন। আচ্ছা, যার এখান থেকে সাউন্ড আসতেছে মাইক্রোফোন অন করেন না দয়া করে।
শুধুমাত্র পেজ এসইও করে। আর এসইওটা কি সে সম্বন্ধে আমরা পরে বিস্তারিত আপনাদেরকে বুঝাবো, শুধু এটা মনে রাখেন এসইও মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আর সার্চ ইঞ্জিনটা কি, গুগলে যে আমরা সার্চ দিই এখানে একটা ইঞ্জিন কাজ করে, সেটাকে বলে সার্চ ইঞ্জিন। এতটুকু মনে রাখবেন। কি বুঝতে পারছেন সবাই? আমরা জটিলভাবে কোনো কিছু শিখবো না, আমরা সহজভাবে শিখবো।
জি স্যার।
বুঝছেন সবাই? বুঝছেন কিনা বলেন আমার কথা?
জি স্যার।
সার্চ ইঞ্জিন মানে কি বলেন? আমরা গুগলে সার্চ দিই, এটা তো জানেন নাকি? কি সবাই কি ঘুমাই গেছেন নাকি? সকালবেলা কি সমস্যা বলেন? চাটা খান নাই? সবাই আওয়াজ করেন দেখি কে কে ঘুমাই।
জি স্যার।
না স্যার, আজকে ঘুমাই নাই।
হ্যাঁ, ছেলেরা তো মনে হয় চা দোকানে আড্ডা দিচ্ছে।
না স্যার।
ঠিক আছে, ছেলেরা একজনও কথা বলে না।
না স্যার।
কি আপনারা কই হারাই গেলেন বলেন? সবাই আছেন, দেশে আছেন? আচ্ছা আচ্ছা, সহজভাবে দেখেন আওয়াজ শোনা যায়, ছোট ছোট বাচ্চার আওয়াজ শোনা যায়, কিন্তু আপনাদের আওয়াজ শোনা যায় না, তাহলে কিভাবে হবে বলেন?
আছি।
আচ্ছা, এখন হলো সার্চ ইঞ্জিন হচ্ছে আমরা গুগলে সার্চ দিই, এটা সবাই আমরা জানি। আচ্ছা, যার আপনার এখান থেকে সাউন্ড আসতেছে, আপনি অন করেন নাম মোস্তাক কি জানি নাম, ঠিক আছে, আপনার এখান থেকে নয়েজ আসতেছে, সাইড নয়েজ, TP41105 নাকি? আপনার মাইক্রোফোন অন করার দরকার নেই। আচ্ছা, গুগলে আমরা সার্চ দিই প্রতিনিয়ত, ইউটিউবে আমরা সার্চ দিই প্রতিনিয়ত, যে কোনো আমরা জিনিস জানার জন্য। এখন কথা হলো কি, জানার পর সার্চ দেওয়ার পরে আমাদের সামনে যে সার্চ রেজাল্টটা থাকে সেটা কিন্তু সার্চ গুগলের একটা সার্চ ইঞ্জিন আছে, এই ইঞ্জিনটা কাজ করে করে আমাদেরকে একটা কি আমাদের সামনে একটা টপিকস বা যে কোনো একটা চ্যানেলের লিঙ্ক, যে কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক এনে দেয়। ঠিক আছে, তো এইটাই হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজ হয় আর কি। হ্যাঁ, আমরা সার্চ দেওয়ার পর যে কোনো একটা ওয়েবসাইট অপটিমাইজ হয়ে আমাদের সামনে আসে, এটাকে বলে এসইও। এসইও মানে কি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এতটুকু মনে রাখলে হবে, আর বেশি মনে রাখার কোনো দরকার নেই। ঠিক আছে, আচ্ছা এখন আসেন আমরা এসইও পেজের এসইওটা করব, কিন্তু আজকে আমরা দেখাবো পেজের এসইও করতে গেলে আরো কিছু আমাদের অ্যাড করতে হয়। যেমন আমরা যদি দেখবেন যে গুগলে গিয়ে যদি কোনো কোম্পানি দিয়ে সার্চ দেন তখন কিন্তু কি আসবে, কোন একটা পেজে দেখবেন যে 5 স্টার আসে। এখন এই যে 5 স্টার কিভাবে আসবে বলেন তো? আমরা তো পেজ তৈরি করছি, 5 স্টার কিভাবে আনবো? ঠিক আছে, সেটা তো আমরা জানি না, তাই না? তো সেটা জানার জন্য আমি একটু দেখাই 5 স্টারটা কিভাবে আসে দেখাচ্ছি। যেমন আমি যদি গুগলে যাই, যেমন আমি একটা কোম্পানি দিয়ে সার্চ দিলাম খাঁটি মার্কেট, মানে জাস্ট একটা নতুন একটা কোম্পানি দিয়ে সার্চ দিলাম খাঁটি মার্কেট, ঠিক আছে। এই যে এখানে কিন্তু 5 স্টার আসবে, একটু ওয়েট করেন। এই যে রেটিং দেখেন, রেটিং হচ্ছে 5 লেখা, তো দিয়ে স্টার দেখা যাচ্ছে না, এর কারণটা কি? মাঝে মাঝে দেখা যায়, মাঝে মাঝে দেখা যায় না, এর একটা প্রবলেম মনে হয় নেটের কারণে। আচ্ছা, এখানে কিন্তু এই যে রেটিং 5.0, তার মানে কি এখানে 5 স্টার আপনার রেটিং থাকবে, ঠিক আছে। তো এই 5 স্টারটা কোথায় পাবো, আমাদের পেজের মধ্যে 5 স্টার কিভাবে আসবে, তো সেটা আজকে আমরা দেখাবো। আরেকটা হচ্ছে যে আমাদের এই যে MOS_IT BD যদি আমি সার্চ দিই, MOS_IT BD head office, এই যে দেখেন এখানে কিন্তু 4.8 স্টার, মানে 5টা স্টার আছে, এভারেজ হচ্ছে 4.8 স্টার, তার মানে কেউ 5 দিছে, কেউ 4 দিছে, এভাবে এভারেজে কি হচ্ছে 404 জন কি এখানে রিভিউ দিয়েছে। 404 জনের মধ্যে আমার 4.8 স্টার আছে। এখন হলো এই যে এই স্টারগুলো কিভাবে দিতে হয় আমরা আজকে দেখব, ঠিক আছে, এবং আমরা শিখবো এবং আমরা প্র্যাকটিস করব, কারণ আপনারা তো বায়ারের জন্য এগুলো দিতে হবে, ঠিক আছে। বায়ারের জন্য একটা রিভিউ দিয়ে কিন্তু আমেরিকান রিভিউ দিয়ে একটা রিভিউর জন্য $5, $10, $50 নেওয়া যায়। আপনি যদি 10টা রিভিউ দেন $100 পাবেন। এটা হচ্ছে সিস্টেম আছে। আগে আমরা বাংলাদেশ বা আমরা নিজেরা দিয়ে আগে রিভিউগুলো শিখি, এরপরে আমি টেকনিক শিখাবো। রিভিউর কাজ যদি করেন, আমরা রিভিউর কাজ করি আর না করি, কিন্তু আমরা বায়ারের জন্য অন্ততপক্ষে আমরা যে কোম্পানির কাজ করবো সেই কোম্পানিতে অন্ততপক্ষে একটা রিভিউ দিয়ে আসবো, এটা আপনাদেরকে জানতে হবে। এরপরে বায়ার নিজে আপনাকে হয়তো রিভিউর কাজ দিতে পারে, কারণ আমেরিকান রিভিউর খুবই ডিমান্ডেবল, আমাদের দেশে অত ডিমান্ড নাই। তো সেখানে হচ্ছে আপনার 5টা বা 10টা রিভিউ আপনি মিনিমাম $10 হতে $20 পাবেন একটা রিভিউ থেকেই, ঠিক আছে। 10টা রিভিউ দিয়ে $100 ইনকাম করা যায়, অনেক সময় $500 করা যায়। সেক্ষেত্রে কিছু টেকনিক আছে, সেক্ষেত্রে আপনি রিভিউ যে দিবেন সেটা আপনারা এই যে জিমেল ব্যবহার করবেন সেটা হলো আমেরিকান নামে ব্যবহার করতে হবে, ফেসবুকে আমেরিকান নামে পেজ খুলতে হবে, মানে এমনভাবে দিতে হবে যেন আপনি আমেরিকান মানুষ আমেরিকান কোনো একটা কোম্পানির রিভিউ দিয়েছেন, সেটা যেন সেভাবে বোঝা যায়। তো সেটা আমরা জটিলগুলো পরে শিখবো, আগে আমরা নর্মালটা শিখি, আমরা নিজেদের দেশের মানুষকে কোম্পানিকে কিভাবে রিভিউ দিব। এবং আপনি এখানে রিভিউ দেওয়ার সময় কম লিখবেন, অনেক মানে লেখা লিখবেন, লেখা কম লিখবেন না, কারণ লেখা লিখলেই কিন্তু আপনার লেখা প্র্যাকটিস হবে। এখন অনেকে আছেন ইয়েস নো ভেরি গুড, এটা দিলে তো কিন্তু জীবনে রিভিউ শিখতে পারবেন না, কিছু শিখতে পারবেন না। এখন এটা একটা প্র্যাকটিসের বিষয়, আপনি আপনার মনের মাধুরী বিষয়ে লিখতে পারবেন, সমস্যা নেই। বাংলা লেখেন, ইংলিশ লেখেন। আপনি এখানে ভর্তি হয়েছেন ফ্রিল্যান্সিং এ, আমাদের এখানে ভর্তি হওয়ার পর ভালো লাগছে না খারাপ লাগছে সেটা আপনি লিখবেন। আমি বলবো না ভালো লেখেন, আপনাদের মনে যেটা চায় সেটা লিখবেন, কারণ আমি শিখাই দিব আপনি ভালো লেখেন, আপনার মনের বিরুদ্ধে হবে না। এখানে রিভিউটা হচ্ছে যে আপনার কি ক্লায়েন্টের অরিজিনাল কথাটাই কিন্তু এখানে প্রকাশ করতে হবে, ঠিক আছে।
আমি আপনারা আমাদের স্টুডেন্ট, আপনারা যদি ভালো লাগে ভালো হলে বলবেন, যদি খারাপ লাগে বা কোনো জিনিস যদি আমাদের আরো ভালো করার থাকে সেটা আমরা বলবেন, আর আমাদের কোন সাইটটা ভালো সেটাও বলবেন, আমরা মোবাইল দিয়ে শিখাই সেটাও বলবেন। আপনারা আপনাদের মতো করে যা মনে আসে সেটা লিখবেন, কিন্তু লিখতে হবে, যাই লেখেন লিখতে হবে, ঠিক আছে? অন্ততপক্ষে 5-6 লাইন লিখতে হবে, এটা প্র্যাকটিস করতে হবে এখানে এবং ফেসবুকে। এই দুইটা রিভিউ আপনারা আজকে অবশ্যই শিখবেন এবং প্র্যাকটিস করবেন। সবাই আজকের মধ্যে এই রিভিউগুলো দিবেন, আমি এখান থেকে দেখবো। আপনারা গ্রুপে স্ক্রিনশট দিবেন বা আমিনা বিবিকে স্ক্রিনশট দিয়ে দেখা দিবেন, অথবা আমাকে স্ক্রিনশট দিয়ে দেখা দিবেন যে রিভিউ দিয়েছেন ঠিক হয়েছে কিনা, হ্যাঁ, বা ভালো হয়েছে কিনা। কেমন? আমার কথা বুঝতে পেরেছেন সবাই?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। তো আমিনা বিবিকে আমি অনুরোধ করবো এটা দেখাই
জি স্যার।
জি স্যার।
দেওয়ার জন্য, হ্যাঁ, কন্টিনিউ করার জন্য।
ওকে স্যার, thank you আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে ক্লাসটা দেখানো হবে এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা তো স্যার আপনাদেরকে বলেই দিলেন। সো আমি নতুন করে আর কিছু বলছি না, আমি ডিরেক্ট ক্লাসে চলে যাচ্ছি। আমি স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি। আচ্ছা, আপনাদের মধ্যে থেকে কি কেউ স্ক্রিন শেয়ার করতে পারবেন? যার নেট সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কেউ কি পারবেন স্ক্রিনটা শেয়ার করতে? তাহলে একটু বোঝাতে ভালো হবে। যদি কেউ পারেন হ্যান্ড রাইজ করেন। কেউ নেই? 41 বছরও কেউ নেই? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি স্ক্রিনটা শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমাকে কি শোনা যাচ্ছে? কেউ একটু বলেন।
জি আপু, শোনা যাচ্ছে।
জি। জি আপু, শোনা যাচ্ছে।
Thank you, আর বলা লাগবে না, আমি স্ক্রিনটা শেয়ার করি। কে স্ক্রিন শেয়ার করেছেন একটু বলেন। কেউ একজন স্ক্রিন শেয়ার করেছেন আমি দেখতে পাচ্ছি। হ্যালো, আচ্ছা, যে স্ক্রিন শেয়ার করেছেন সে কি পারবেন? আমি বলি স্টেপ বাই স্টেপ, আর না হলে আপনি স্ক্রিনটা অফ করুন। আচ্ছা, আমি আপনার স্ক্রিনটা অফ করে দিলাম, আপনি তো কিছু বলছেন না। কে স্ক্রিন শেয়ার করেছেন আমি বুঝতে পারছি না। আমি স্ক্রিনটা শেয়ার করি। আমরা রিভিউ দিতে গেলে ফার্স্ট আমরা যেটা করব সেটা হচ্ছে, ফার্স্ট আমরা যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাব। গুগল ক্রোম থেকে আমরা সার্চ করব MOS_IT BD head office.
MOS_IT BD head office, H head office. Then আমরা গো বাটনে হিট করব। দেখেন ফার্স্টেই আমাদের অফিস শো করছে অ্যাট ফার্স্ট। তো আমাদের যেটা মূল কাজ হবে, আমরা এইখান থেকে রিভিউটা আমরা দেব। তো রিভিউ দেওয়ার জন্য আমাদেরকে ফার্স্ট ক্লিক করতে হবে রিভিউ অপশানে। রিভিউ অপশানে আমরা ক্লিক করব। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের MOS_IT BD head office, এটা একদম প্রথমেই লেখা উঠেছে এবং এখানে আমাদের অফিসের ছবি দেওয়া আছে, সবকিছু এখানে দেওয়া আছে। তো আমরা এখানে রিভিউ যে অপশানটা পাচ্ছি, এই রিভিউ অপশানে আমরা ক্লিক করব। ওভারভিউর পাশেই আছে রিভিউ, রিভিউতে আমরা ক্লিক করব। দেন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের 5 স্টার নিচে যেটা দেখতে পাচ্ছি আমরা দেয়া 5 star rate and review on Google. তো এখানে আমরা 5 স্টারে ক্লিক করে দেব। 5 স্টারে ক্লিক করলে আমাদের সামনে আরো একটা পেজ ওপেন হয়ে যাবে, আরো একটা পেজ ওপেন হবে। এখানেই কিন্তু আমাদের মূল কাজটা থাকবে, কারণ আমরা যত বেশি লিখতে পারবো, যত বেশি লেখাটা প্র্যাকটিস করব, আমাদের লেখার দক্ষতাটা তত বাড়বে এবং আমরা এটা করে কিন্তু ইনকামও করতে পারবো। সেটা স্যার আপনাদেরকে প্রথমেই বলেছেন। সো এখানে আমরা আমাদের যেটা হচ্ছে আমাদের যে মনের অনুভূতিটা আছে, আমাদের কোম্পানি সম্পর্কে যে অনুভূতিটা আছে, আপনারা যে আমাদের এখানে ভর্তি হচ্ছেন, আমাদের এখানে কোর্স করছেন, সেগুলো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, কেমন লাগছে, সেটা দিয়ে মানে সেটার উপরে ভিত্তি করে একটা সুন্দর কমেন্ট আপনারা করবেন। এখানে লিখবেন সুন্দরভাবে, লিখে আপনারা পোস্ট করে দেবেন। সে যেটাই হোক আপনার অনুভূতি, সেটা লিখে আপনারা এখানে পোস্ট করবেন। সো আমি এক লাইন লিখছি, বেশি কিছু লিখছি না। মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং এর প্রতিষ্ঠান তো আমি আমার মানে জাস্ট দেখানোর জন্য একটা ছোট করে লিখলাম, আপনারা কিন্তু এইভাবে লিখবেন না, আপনারা আপনাদের মতো করে সুন্দর করে গুছিয়ে লিখবেন। লেখা হলো, লেখা হলে আমরা চাইলে কিন্তু এখানে একটা ফটো অ্যাড করতে পারি, ঠিক আছে? একটা ফটো যদি আমরা চাই আমরা অ্যাড করে দিতে পারবো। সো এতটুকু নেই। এরপর আমরা পোস্ট করে দিলে এটা আমাদের দেখেন ডান লেখা এসছে, এটা কিন্তু আমাদের রিভিউ হিসাবে পোস্ট হয়ে যাবে, ঠিক আছে? দেখেন এখানে শো করছে। তো আপনারা যখন রিভিউ দেবেন তখন কিন্তু এইভাবে এখানে শো করবে, ঠিক আছে? এখন এটা তো গেল গুগলের রিভিউ। এভাবে আপনারা অনেক কোম্পানির জন্য কাজ করতে পারবেন, সেখানে যত ভালোভাবে কাজ করে দিতে পারবেন সেখান থেকে কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। এখন এটা তো গেল গুগলের রিভিউ। এখন আমরা দেখাবো পেজ রিভিউ। আমরা সকলে তো পেজ ক্রিয়েট করেছি, পেজ সেট আপ করেছি, পেজে অটো অ্যান্সার সেট করেছি, অনেক কিছুই করেছি। তো এখন আমাদের কিন্তু পেজে একটা রিভিউ যদি না থাকে এটা কিন্তু খুবই আর কি একটা নেগেটিভ এফেক্ট ফেলবে আমাদের উপরে, ঠিক আছে? তো আমরা এখানে আমি একটা কথা বলে দিই, আমরা যখন পেজ কাউকে ক্রিয়েট করে দেব, তাকে যখন আমরা পেজ ক্রিয়েট করে তাকে ডেলিভারি দেব, তো অবশ্যই কিন্তু আজকের পর থেকে আমরা তার কাছ থেকে একটা রিভিউ অবশ্যই নেব, অবশ্যই নেব, কারণ এটা কিন্তু আমাদের পেজটার গ্রোথে অনেক অনেক হেল্প করবে, ঠিক আছে? তো ফেসবুক পেজে রিভিউ যেভাবে আপনারা নেবেন বা অন্য কাউকে দেবেন সেটা আমি এখন দেখাচ্ছি। প্রথমেই চলে যাবেন আপনার ফেসবুক, প্রথমেই চলে যাবেন MOS_IT BD-র ফেসবুক পেজে। সো আমরা এখান থেকে সার্চ করব MOS_IT BD। প্রথমেই আপনারা চলে যাবেন ফেসবুকে, ঠিক আছে? গিয়ে MOS_IT BD লিখে সার্চ করবেন। দেখেন পেজটা প্রথমেই চলে আসবে আমাদের।
সো এখানে আসার পর আপনারা আপনাদের পেজেও খেয়াল করবেন যে এখানে থাকবে রেটিং একটা অপশন পাবেন, পেজের মধ্যে রেটিং একটা অপশন পাবেন। তো ফার্স্ট আপনারা এই রেটিং অপশনে ক্লিক করবেন। আর আপনারা এখন যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের পেজে রিভিউটা দিয়ে প্র্যাকটিস করে দেখতে পারেন। সো তার জন্য আমি বলেছি আপনারা ফেসবুকে গিয়ে MOS_IT BD লিখবেন, দেন আপনারা রেটিং অপশানে আসবেন। রেটিং অপশানে আসার পর রিভিউতে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। আচ্ছা, এখানে আমার এখান থেকে হচ্ছে না, যেহেতু আমি ইয়ে আছি পেজটা। তো আপনারা কেউ একটু স্ক্রিন শেয়ার করতে পারবেন? কেউ একজন স্ক্রিন শেয়ার করেন, আমি স্ক্রিনটা অফ করে দিই। কেউ একজন স্ক্রিন শেয়ার করেন একটু, আমি দেখিয়ে দিই। তো আপনারা চলে যান আপনাদের ফেসবুকে, এখানে সার্চ করেন MOS_IT BD। আচ্ছা, আমরা একটু ওয়েট করি, স্ক্রিন শেয়ার করলে নেট একটু স্লো হয়ে যায়, তো তার জন্য আমরা একটু ওয়েট করব। ভাইয়া আর যিনি স্ক্রিন শেয়ার করেছেন আর একবার ট্রাই করুন। হ্যাঁ, আচ্ছা, আপনার তো নেটের খুবই সমস্যা, আপনি অফ করেন, অন্য কেউ একজন শেয়ার করেন যার স্ক্রিনটা মানে যার নেট ঠিক আছে একদম, নেট স্পিড যার ভালো আছে, আপনি অফ করে দিন স্ক্রিনটা। মেঘা আপু আপনি করেন।
আপু স্ক্রিন শেয়ারটা হচ্ছে না।
অফ হচ্ছে না?
মানে স্ক্রিন শেয়ার হচ্ছে না অ্যাকচুয়ালি। হ্যাঁ, এখন ট্রাই করছি।
আচ্ছা ঠিক আছে, ট্রাই করেন একটু ফাস্ট। নেট ঠিক আছে তো আপনার? ফেসবুকে যান। এখন এখানে ইয়েস ফার্স্ট আমাদের ফেসবুক পেজে আসবেন, দেন আপনারা যেটা করবেন একটু নিচে যাবেন, গিয়ে রেটিং অপশানে ক্লিক করবেন, রেটিং। আচ্ছা, এখানে ইয়েসে ক্লিক করবেন। এখন এখানে ঠিক গুগল রিভিউতে আপনাদেরকে যেমন ভাবে বললাম সেইভাবে এখানে আমাদের কোর্স সম্পর্কে, আমাদের ইনস্টিটিউট সম্পর্কে আপনাদের যা মনে আছে, ভালো থাকলে ভালো, যদি কোনো মানে যেটা আপনার অনুভূতি সেটা আপনি এখানে লিখবেন সুন্দরভাবে লিখে আপনি পোস্ট করে দিতে পারেন। সো আপনি এক লাইন লিখুন এখন জাস্ট বোঝানোর জন্য, আপনারা পরে সুন্দরভাবে এটা ট্রাই করবেন এবং সুন্দরভাবে একটা রিভিউ আপনারা দিবেন, আশা করি এই বিশ্বাসটা আছে আমাদের।
এখন ডান অপশনে ক্লিক করবেন। এখন শেয়ার অপশনে ক্লিক করবেন, শেয়ার শেয়ার অপশনে ক্লিক করা মাত্র আপনাদের সামনে এমন একটা পপ আপ আসবে। পপ আপটা আসার পরে এখানে এটা ডান হয়ে যাবে আপনাদের। ওকেতে ক্লিক করেন। এখন দেখবেন এই ইয়েটা ঠিক গুগলে যেভাবে দেখালো সেইভাবে কিন্তু এখানে রিভিউটা শো করবে। দেখেন আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, এখানে মেঘা আপু যেটা লিখেছে সেটা কিন্তু শো করছে। তো এতটুকুনি আজকে আমাদের রিভিউর বিষয়টা নিয়ে এতটুকুনি ছিল ক্লাসটা। তো আশা করি আপনাদের ভালো লেগেছে এবং এই কাজগুলো আপনারা সুন্দরভাবে করতে পারবেন। তো আজকের ক্লাসটা এতটুকুনি। আসসালামু আলাইকুম সবাইকে। স্যার আছেন? আচ্ছা, আমরা একটু ওয়েট করি। তো এই রিভিউ দুটোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, হ্যাঁ, আপনারা অবশ্যই এটা ভালোভাবে প্র্যাকটিস করবেন। তো আজকের ক্লাসটা আপনাদের কেমন লাগলো একটু বলেন দেখি।